এই মুহূর্তে গ্রামের কাগজের সাথে যারা যুক্ত রয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দেব ষোলো এপ্রিল বুধবার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জ্যোতিষশাস্ত্র অনুসারে আজ রাশিতে কি কি পূর্বাভাস রয়েছে জেনে নেওয়া যাক। মেষ রাশির আজ কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদে পড়তে হতে পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধানে থাকুন। খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থব্যয় হতে পারে। বৃষ রাশির কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে। মিথুন রাশির সামাজিক সুনাম লাভ বা প্রতিপত্তি বিস্তারের যোগ আছে। কারো কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। পুরনো আশা নষ্ট হতে পারে। কর্কট রাশির সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়বে। তবে আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। সিংহ রাশির সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে। অপরের উপকার করতে গেলে নিজে বিপদে পড়তে পারেন। কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন। কন্যা রাশির বাতরোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। দুপুরের পরে বাড়তি আয় হতে পারে। আজ ইচ্ছা পূরণ হওয়ার দিন। দূর থেকে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। তুলা রাশির বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন। চুরির ভয় রয়েছে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। বৃশ্চিক রাশির জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। হাঁটাচলা খুব সাবধানে করবেন। আজ সব কাজের মধ্যে ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। ধনুরাশির বন্ধুদের বিরোধিতা থেকে সাবধানে থাকুন। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন। নিজের বুদ্ধিতে কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশে ঝামেলায় যাবেন না। শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে। মকর রাশি পেটের সমস্যা বাড়তে পারে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে। কুম্ভ রাশি আজ ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। পিঠে ব্যথার সমস্যা থাকবে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। মীন রাশি ভাই বোনের কাছ থেকে সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতি যোগ। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফল আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।